আসসালামু আলাইকুম। মনটা খুবই খারাপ, কারণ আমার পাখি, আমি দুইটা পাখি রেখে আমার বাবার বাড়িতে গেছিলাম। তো আমার হাজব্যান্ড বাসায় ছিল, ও ওদের দেখাশোনা করছে। তো একটা পাখি ঠান্ডা লেগে মারা গেছে, আর এখন ও একা। তো একার কারণে আমার মনটা খুবই খারাপ যে সঙ্গীহীন জীবন, কতটুকু ওর কষ্ট লাগতাছে, তো আমারও অনেক অনেক কষ্ট লাগতাছে। তো গত বৃহস্পতিবার হাটে আমার ছোট ভাইকে পাঠাইছিলাম ওর জোড়ার জন্য, আরেকটা অস্ট্রেলিয়ান ঘুঘুর জন্য, কিন্তু পাই নাই। তো এবার হাটে যাও দেখব, আল্লাহ যেন ওর জন্য একটা জোড়া মিলিয়ে দেয়। দেখেন কি সুন্দর দোলনায় বসে দোল খাইতেছে, কিন্তু বেচারার মনটা খুবই খারাপ। আগের মতো ডাকাডাকি করে না, চুপচাপ থাকে। তো বুঝতে পারি যে ওর অনেক খারাপ লাগে। দুইজন একসাথে থাকছে তো খারাপ তো একটু লাগবেই। তো আমার পাখি যেন আরেকটা পাই, একটু দোয়া করবেন সবাই।